কি টেস্ট যে হয়েছে, অসাধারণ।
Welcome back to my channel habijabi ranna ghor-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি আমার দেশে বিদেশের সকল বন্ধুরা ভালো আছো ও সুস্থ আছো। তো বন্ধুরা, আজকে আমি কী রান্না করলাম আর কীভাবে রান্না করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে এসেছি। আজকে দোলের দিন, তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর যেসব নতুন বন্ধুরা আমার ভিডিওতে এসে স্প্যাম কমেন্ট করছো তাদের বলবো প্লিজ তোমরা কেউ স্প্যাম কমেন্ট করো না, এতে কিন্তু ভীষণ প্রবলেম হচ্ছে আমার। তো যাই হোক, যারা নতুন বন্ধুরা আছো অবশ্যই আমার কমিউনিটিতে লেটার রেখো আর আমার বন্ধু হয়ে থেকে যেও। আর যারা অলরেডি আছো আমার বন্ধু হয়ে তাদের অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা। তো চলো আর কথা নয়, দেখতে থাকো আর সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে এই বাড়ির দেশি মোরগটা কাটা হবে আর এই রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করা হবে। তো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো দেখো বন্ধুরা, এই মুরগিটা আমি যেভাবে এই মোরগটা রান্না করব, এইভাবে যদি তোমরা রান্না করো দেখবে এতটা টেস্টি হবে তোমরা ভাবতেও পারবে না। চলো আর কথা না বলে তোমাদের সঙ্গে শেয়ার করে নিই যে আমি কিভাবে কি করছি। তো এটা কেটে দেবে, তারপরে আমি রান্না করতে যাব। তার আগে মশলা টশলা সব বেটে নিই, সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর এখনও যেসব বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, নতুন নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল বাটনটাকে অল করে দাও, যাতে প্রতিদিনের ভিডিও প্রতিদিন পেয়ে যেতে পারো। তো চলো এবার কাটতে নিয়ে যাই। তোমাদের কার কার লোভ লাগছে এটাকে দেখে দেখো আর বলো, লাইক কমেন্ট অবশ্যই করো, করে আমাকে জানিয়ে দিও। তো চলো আর কথা নয়, এবার কাটা হবে, কেটে তারপরে আমি রান্না করব। কাটবে কোথায়? এই দেখো, এই বাগানে বসে, নাহলে ভীষণ রোদ। এটা খেতে কিন্তু আমি যেভাবে রান্না করব এইভাবে তোমরা যদি খেয়ে মানে একবার ট্রাই করে দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো চলো আর দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর প্লিজ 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 কেউ বলো না যে সাপোর্ট করলাম এ করলাম, যা বলার তোমরা কমিউনিটিতে বলো, ভিডিওর মাঝে প্লিজ বলো না, এতে আমার প্রবলেম হচ্ছে। তো চলো সঙ্গে থাকো আর কেউ কিন্তু রাগ করো না। দেখো বন্ধুরা, আমি এখানে আলুটা লাল লাল করে ভেজে নিলাম। আর এখানে দেখো আমি মাংসটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। এখানে জিরে আর ধনের করে নিয়েছি, বেটে নিয়েছি। আর এখানে আদা বেটে নিয়েছি, এখানে রসুন বেটে নিয়েছি, এখানে আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। তো চলো, একটা টমেটো লাগবে আমার, তো আমি এই আলুটা এখন নামিয়ে নেব।
তেলটা আমার বেশ গরম হয়ে গেছে। এই মুহূর্তে আমি এখানে দিয়ে দেবো আমার কুচিয়ে রাখা পেঁয়াজগুলো। এবার এই পেঁয়াজের মধ্যেই আমি দিয়ে দেব রসুনটা। দেখো রসুনটা নতুন রসুন, তাই আমি কোনো রকম থেতো করে নিয়েছি। তো চলো এই দুটো আমি ভালো করে একটু ভেজে নেব। দেখো রসুনটা আর পেঁয়াজটা আমার মোটামুটি ভাজা হয়েছে। এবার আমি টমেটোগুলো দিয়ে দেবো। আর একটু ভেজে নেব। তো দেখো টমেটোর ওপরে খোসাটা আমি তুলে নেব। হ্যাঁ দেখো, এবার আমি একে একে সব মশলা দিয়ে দেব। এই দেখো,
ও মা, আমাকে আলু ভাজা দাও।
হ্যাঁ, এর মধ্যে এখন আমি নুন হলুদটাও দিয়ে দেব। এবার দেখো হলুদটা আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এবার নুনটাও দিয়ে দেব। এবার আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আর আজকে তো হোলি, তোমরা সবাই জানো। দেখো সব চারিদিকে বক্সের আওয়াজ। তো দেখো বন্ধুরা, আমার মশলাটা বেশ কষানো হয়ে গেছে। এই মুহূর্তে আমি মাংসটা দিয়ে দেবো। এবার মাংসটাও আমি আস্তে আস্তে ভালো করে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, মাংসটা আমার বেশ তেল ছেড়ে গেছে। আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে দেবো। এখানে আমি কষানো তুলে নিয়েছি। এবার আমি জল ব্যবহার করব। জলটা আমি অবশ্যই এখানে গরম জল দিয়েছি, সেই জলটা দিয়ে দেবো। তা আলুগুলো আমি ভালো করে ভেজে নিয়েছিলাম, ওই জন্য আমি এখন দিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ বাবা।
মা, এই রিয়া তো করে সবাই হবে না।
এবার আমি ভালো করে তরকারিটাকে ফুটিয়ে নেব।
জিনিসপত্র দেখি সারবে, জল তো সার্ফ দিতে হয়, জলে তো সার্ফ দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ
ওই জিনিসপত্র নিয়ে দিয়া
হ্যাঁ হ্যাঁ,
ওই সার্ফ নিয়ে দিয়া বাসন মাজছে।
দিয়াকে শিখিয়ে দিয়ে আসো, যাও কিভাবে কি করতে হয়। তো বন্ধুরা শুনলে যে সার্ফ তো জলে দিতে হয়।
তো এটাকে আমি এখন ঢেকে দেবো, ঢেকে দিয়ে আমি ভালো করে ফুটিয়ে নেব। তো চলো আমি ভালো করে ওটাকে ঢেকে দিয়ে ফুটিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর কালার এসেছে। আর ঝোলটা দেখো, আমি একটু দেশি মুরগির ঝোল তো সেই জন্য আমি একটু পাতলা ঝোল রাখবো। এর ঝোলটা খেতে কিন্তু ভীষণ টেস্ট লাগে। এই দেখো, তো এবার আমি গরম মশলা দেব। দেখো আমি সানরাইজের গরম মশলা ব্যবহার করছি। দেখো তরকারিটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। তরকারিটা আমি নামিয়ে নিলাম। দেখো দেখতেও যেমন হয়েছে, খেতেও কিন্তু অতুলনীয় টেস্ট হবে। আর দেশি মুরগি যদি এইভাবে কেউ রান্না না করে থাকো, অবশ্যই এইভাবে রান্না করে ট্রাই করে দেখো, আশা করি ভালো লাগবে।
না,
তো রং খেলে ভূত হয়ে যাচ্ছে। আর এই দেখো আমার রক্তগাধা। তো চলো ভাত খেয়ে নিই। তো দেখো বন্ধুরা, খেতে বসে গেছি। এরকম পাতলা ঝোল রেখেছি। বন্ধুরা খেতে কিন্তু দারুণ টেস্ট হয়েছে। তো এতক্ষণ আমার পাশে থাকার জন্য, আমাকে তোমাদের মূল্যবান সময় দিয়ে সাপোর্ট করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা।
আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হবো। ঠিক আছে বাবা?
লেগেছে।
উফ।
ফেলেছে।